75 মাইক্রনের নিচে প্লাস্টিকজাত।
নমস্কার সকলকে, আমি পায়েল আজকে চলে এসেছি আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। সকলকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আজকের দিনটা আপনাদের সকলের খুব ভালো কেটেছে। অনেক দিন ধরে ভাবছি লং ভিডিও পোস্ট করব, কিন্তু করা হয়ে উঠছে না। তো যাই হোক, আজকে ভাবলাম একবার করি। তো সকালবেলা আমার যা কাজ থাকে পাখিগুলোকে খেতে দেওয়া, তো সেইগুলো করে গেছিলাম হচ্ছে এই যে এনাদের খেতে দিতে। তা গিয়ে দেখি যথারীতি এনাদের মারামারি শুরু হয়ে গেছে, একজন খান বিস্কুট আর একজন খান ভুজিয়া। তো এদিকে একজনকে খেতে দিয়েছি, আর ওই ফুল গাছটার ওখানে আর একজনকে খেতে দিয়েছি। আর রাধাচূড়া ফুল এসছে গাছে, প্রচুর ফুল হয়েছে, আর এত সুন্দর লাগে দেখতে। আর সকাল সকাল এই যে ইনিও চলে এসেছেন আজকে, শশা আলু কিছুই খাননি, আজকে খেয়েছেন হচ্ছে বিস্কুট। তারপরে আমি চা বসিয়ে নিলাম, এখানে চা খেয়ে নিলাম। তারপরে আমি যাই হোক জল ভরে নিলাম সকাল সকাল আর কি, যা কাজ থাকে টুকটাক সেগুলোই করলাম। আর আজকে অনেক উঠতে দেরি করে ফেলেছি। তারপরে যাই হোক বাসনগুলো জায়গার জিনিস জায়গায় রেখে তারপরে বসেছিলাম হচ্ছে বাবার স্যালাড কাটতে। আমার যে এবিসি জুসটা রেডি করি সেটা আর কি করে নিলাম। আর এখানে হচ্ছে সকালবেলা আজকে আলুর তরকারি করেছিলাম আমি। তারপরে আর কিছু বাসন হয়ে গেছিলো, সে বাসনগুলোই আর কি ধুয়ে নিতে নিতে তরকারিটাও প্রায় হয়ে গেছিলো। দিয়ে চা করলাম ও বাড়িতে দেওয়ার জন্য। দিয়ে এখানে আর কি দেখি মা পুজো দিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম আমিই দেবো, তারপরে দেখলাম মা দিয়ে দিয়েছে। আর মেন আমি ভিডিও ভেবেছিলাম অনেকদিন ধরে দেবো দেবো, কারণ অনেক বেগুন গাছ লঙ্কা গাছ বসানো হয়েছে, আর প্রত্যেক দিন এই জায়গাটা লাল হয়ে থাকছে, ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে থাকে, সারা দিন ফুটে থাকে। এই যে এখানে একটা ছোট্ট বেগুন হয়েছে, প্রত্যেকটা গাছে এরকম ছোট ছোট বেগুন হয়েছে। আর এখানে একটা লাল ফুল হয়েছে। দিয়ে তারপরে যাই হোক আমি আর বোন একটু বেরিয়েছিলাম বাবার সাথে, এসে এই যা কাজ থাকে বিকালে সেগুলো করলাম, করে চা খেলাম একটু। চা খেয়ে নিয়ে বাগানে গেছিলাম, পেছন দিকের বাগানে প্রচুর আম এসছে, এগুলোও ভেবেছি অনেক দিন ধরে যে একটু শেয়ার করব, করা হয়ে উঠছে না। তো যাই হোক এখানে আর কি আমগুলো এতটাই কাছে কাছে রয়েছে যে আর কি মানে হাত দিয়ে আর কি পারতে পারবো এরকম। তো অনেক বাদরে খেয়ে নিয়েছে, ওদেরও খাওয়ার জিনিস ওরাও খেয়েছে। আর এটা হচ্ছে আমাদের কাঁচা মিঠে আম গাছ, আর এটা অনেক পুরনো গাছ আমাদের আর কি। আর এইটা হচ্ছে জবা ফুল গাছটা, তো এর আগেই দেখিয়েছি, আজকে প্রচুর জবা ফুল এসছিলো। আর হচ্ছে এই সাদা টগরগুলোও খুব সুন্দর আর কি হয়েছে। আর আজকে রামনবমী, কিছু তো রিচুয়াল থাকেই, যেহেতু আমি হনুমানজির পুজো করি, হনুমান চালিসা পড়ি। তো এখানে রিচুয়াল করার পরে তারপরে আমি বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখার জন্য। আমি জানতাম না যে আমাদের শান্তিপুরে এত মানে বড় করে পুজো হয়, আমি অনেকের মুখে শুনেছি, বাট এত জাঁক হয় আমার সত্যিই জানা ছিল না। তো এখনও আমাদের এখানে গোপাল পুজো হচ্ছে, আর হয়তো এটাই লাস্ট বার বারো দোলে বা এরকম সামথিং কোনো একটাতে লাস্ট পুজো হবে। তো যাই হোক অনেক ঠাকুর দেখেছি, বেশ ভালো ভালোই প্যান্ডেল হয়েছিল। আর এখানে এই প্যান্ডেলটা তো বেশ আমার ভালো লেগেছে।
তো এখানে আদিবাসীরা সব ছিল আর কি। আর এটা অনেক বড় প্যান্ডেল করেছিল, আর এখানে থিমটা ছিল হচ্ছে ওই ফোনের ওয়ালপেপার। আর এখানে এটা মেন ঠাকুর আর কি। আর যাই হোক, আমরা গেছিলাম হচ্ছে তারপরে বড় গোসাই, মানে বড় গোসাই বাড়িতে, তো সেখানে আর কি মেলা বসেছিল অনেক বড় করে, এখানেও আর কি পুজো হয়েছে। তারপরে আমি যেখানে পুজো দিতে যাই প্রত্যেক মঙ্গলবার করে, সেখানেই আর কি পুজো দিতে গেছিলাম। আর এখানে যাবো না এটা তো হতেই পারে না। দিয়ে বাড়ি আসলাম, বাড়ি এসে ঠাম্মাকে খেতে দিয়ে আমরাও একটু খাবার দাবার খেয়ে নিলাম। আমি আর বোনই আজকে খেয়েছি, কারণ মা বাবা আজকে বাড়িতে নেই। তো আজকের জন্য ভিডিওতে এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।